পাঁচ আগস্টের পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসছে তারপর আমি আপনাকে বলি যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে এই প্রসঙ্গে নতুন একটা ঘটনার পরে আপনি কিন্তু যে কোনো জায়গাতে এক ধরনের সমন্বয়ের প্রত্যাশী একজন মানুষ ক্ষমা ক্ষমা করার পক্ষে একজন মানুষ আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা বা আপনি এটা পছন্দ করেছেন কিনা বা আপনার যদি একক ক্ষমতা নেয়ার মানে সিদ্ধান্ত নেয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতে তাহলে আপনি এটা করতেন কিনা দেখেন এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানিং ফরেন মিশনের যারা বাংলাদেশে আছেন এনভয় বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা আমি বলি অবশ্যই বুঝি তবে বিষয়টা হলো যে আমাদের ওন গুলা একদম তাজা প্রমাগুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল প্রমা এখনো বিদ্যমান হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে ইনজিওর্ড পার্সন শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশও এখন পায় নাই লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায়নি সো এটা একদম তাজা একটা বিষয় যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কথা ধরি তাহলে ডিকেএইস আফটার ডিকেস এটাকে হিলিং করতে রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে অর্থ মিনিমাম একটা সময় দিতে হবে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রমের উপরে মানে নিষেধ আরোপ করা হয়েছে যে তারা ফাংশনগুলা করতে পারবে সাড়ে পনেরো বছর তোর তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ফেয়ার ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং এতে এসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালোভাবে আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন কেন করলেন এই জিনিসগুলো অ্যাকসেপ্টেবল ছিল না এই জন্যই তো করেছেন তো তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোনো ডেমোক্রেটিক এবং পলিটিক্যাল রাইট দেয় নাই জাস্টিস পাওয়ার রাইটটাও তারা স্নেচ করে নিয়েছিল এই ধরনের সবগুলা রাইটি তো কার্য তো তারা কেড়ে নিয়েছিল আপনি যদি প্রেসের কথা বলেন এখন তো লিস্ট যখন তখন যাকে তাকে প্রধান উপদেশটাকে একটা কথা বলেছে ঢুকাই দাও মামলা একটা দিয়ে তাকে সাথে সাথে ঢুকিয়ে দাও এই কাজ তো এখন হচ্ছে না আয়নাগরের ঘটনা তো এখন একটু একটু হইতেছে মাননীয় আমির একজন ইউটিউবার আছেন সাব্বির তাকে জেলে দিয়ে দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা একটু জানি বলছি না না আমি আমি বলতেছি সেটা আমি বলছি যখন তখন হচ্ছে না গণ গণ হচ্ছে না দুই একটা কেস হইতেই পারে এটা এক্সসেপশন কিন্তু আগে তো এটা ছিল প্র্যাকটিস এন্ড র্যান্ডম এটা কিন্তু এখন হচ্ছে না ওকে তারপরে তারপরে আপনি দেখেন যে আয়না করে যে বিষয়টা মানুষকে ধরে নিয়ে ঢুকিয়ে দাও ফায়ার অ্যাবাউট কেউ জানে না তার ফ্যামিলি জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি মরে গেছে যদি মরে যায় তার কবর কোথায় আদু জীবনে দেখবো কিনা তার কবরটা সেটাও তো প্রশ্ন এরকম তো ঘটনা ঘটেছে এবং যাদেরকে আয়না করে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেনি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আছেন কিনা তো এগুলা তো এখন হচ্ছে না আর বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে পলিটিক্যাল যারা বিভিন্ন পার্টিতে আছেন তারা সেই ক্ষেত্রে এক এক দলের একটা দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ফর ফেয়ার জাস্টিস কমপ্লেইন্ট অফ পুরো এফ প্রোসিডি করেছেন যারা এটার পারপিটেটর তাদেরকে ডাইরেক্ট যারা আছেন তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো মামলা কাউকে আসাবো না এই জন্য আমাদের মামলায় শত শত কোনো আশা নেই ওকে সংস্থার বা দলের বা অথরিটির থাকতে পারে তো এই জিনিসগুলো আর কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আওয়ামী লীগ নিষিদ্ধ আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যান এর সাথে রিলেটেড ব্যক্তিরা এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে চালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের ব্যক্তি নাও হয়ে থাকেন তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম গুলো ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারবে করছে তো আচ্ছা তাহলে দেশটা সবাই তো আর চলে যাননি সবাইকে জেলে ঢুকানো না এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধব্রতের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কি না সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামায়াতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে পর শুরু করে আজকে পর্যন্ত না চল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত যত মানুষ জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি অর্থে ক্ষমা চেয়েছি কেন কমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত হবে আর ইতিহাসের পালা বদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ বলে উঠতে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপ চেয়েছি ওকে মানে 47 থেকে মাপচাওয়ার মধ্যে মাপচাওয়ার পরাজয় নাই লজ্জা অবশ্যই নাই 47 থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢোকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে एवरीथिंग ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল ফর্গিভিং করেছে এইটা কি ডক্টর সফিকুর রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সে আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত আহ একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতি বিশেষ কোনো আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই হাজার সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণ ভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যুদারে কিন্তু মানুষ হিসেবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এইটা আমাদের আছে কারণ তার একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তারপরে আপনি জান জি আপনি বলুন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব এটা কোন যুক্তি আমি আরেকজনের ফাঁাপে কষ্ট পেলাম প্রতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরও খারাপ কিছু করলাম তার সাথে সেটাকে কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোনো জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে এই তিনটা স্টেজ থাকে এটা হাদিসের বাসা অনুযায়ী তা এই অবস্থায় আমরা হত ভিজিবল সেরকম প্রটেস্ট অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করিই না আমরা বরঞ্চ মনে করি যে এগুলা আরেকটা অপরাধ डेफिनेटली আপনি সি সি যিনি ছিলেন জি তিনি তো একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উচ্চ পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেকেগুলা খারাপ কাজ করেছেন সেই সময়টা জনপ্রত্যাশার এগেইনস্টে গিয়ে করেছেন সত্য তত্ত্বের উপর না থেকে অসত্য তত্ত্ব তিনি তার সংস্থা থেকে বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে কিন্তু আদালতে যাবেন আমি তাদেরকে আদালতে নিয়ে যাই আইনার আওতায় নিয়ে যাই যে তো আইন আমার হাতে আমি তুলে নেব কেন এটা তো কোনোcstr আমরা সমর্থন করব এই জন্য আপনার শরণতাকার কথা 5 তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগতভাবে আমরা কার উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদের শাস্তি দিয়েছি আমরা ছাড় দেই নাই কাউ আমাদের এই ঘটনাগুলো র‍্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেই আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয়ে যেতে হচ্ছে সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি আমি এখানে আমি এখানে একটু অ্যাড করতে চাই এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে আসলে এটা কিন্তু আরো নিকৃষ্ট মহব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পলিটিশিয়ানদের সাথে তো এগুলো কোনো ডাল বাদ কোনো ব্যাপারে ছিল

হ্যাঁ আমার সাংবাদিকতায় আমি কোনো সময় অ্যাক্টিভিজম করতে চাই না বা অ্যাক্টিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলি প্রতিবাদ আমরা সবাই মিলে আসলে করেছিলাম যে যা অবস্থা থেকে রাজবংশী এখন আমাদেরকে করতে হবে এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনারা কাছ থেকে বিচার দিতে চাই না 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 সাপোর্ট করা যাবে না আরেকজন অন্যায় করেছে তাই আমি আরেকটা অন্যায় করব এটা চলবে না আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আরেকটা একটা প্রসঙ্গে যাই যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়ম করা যাবে বুলেট নয় ব্যালে মাধ্যমে যেতে চা হবে এটাও এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন আ মুফতি ডক্টর সাইদ মোহাম্মদ এনাতুল আব্বাসি ওয়াসিত কি রুব্বার ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্টত অপব্যাখ্যা করেছেন আপনি এক লাইনে আবার কি ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের হে দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক ইজ আ এটা রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের পরে যারা রাষ্ট্রপতির সম্মান করেছেন খোলাফায়ে রাশিদিন তাদের সময় ছিল এবং এটা বাস্তব তো আমরা সবাই জানি হযরতে ওমর উৎপাদিতে দাঁড়ায়ছেন সাধারণ মুসল্লি বলছে আমি আপনার কথা শুনব না কেন শুনবেন না ভাই আমরা কুশাগার থেকে কাপড় পেলাম আমার কাপড়ে লম্বা জামা হলো না আপনারটাই লম্বা জামা হলো কেন এই তো সেম কাপড় দেখতেছি তখন তিনি তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেছিলেন বাবা তুমি এবার জবাব দাও তিনি দাঁড়ায়া বললেন যে দেখেন বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কোষাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাব তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জামা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কলিফাতুল মুসলিম এবার আপনি আপনার উৎপাদন আমি শুনবো মন ভরে শুনবো এই দেখেন এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন মত গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চলে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা অ্যাবসুলুটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক অনেক মানে মানে একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকে ক্ষমতায় দেখা হয়েছে আমাকে একটিবার বার সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে কি তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুনাবৃত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন সুন্তিক আশা মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা পুরানের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার আলোকে এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়েই ইনশাল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপুট দেব কিন্তু দুনিয়ার কেউ কিন্তু এটাকে দেয় না বাট এটার প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মদ যখন হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্ত এটা নিষিদ্ধ করা হয়েছিল তো এটা গ্রাজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাল্লাহ আহ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে করা হয়েছে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথাও বলেছে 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 রোজার আগেও কিন্তু কথা কথা আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কি হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হইল প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে

বিষয়টা কাছে আসলে আপনি কি দেখেন শুধু জনপ্রিয়তা না না নট दट আমরা যখন কোনো জায়গায় নমিনি সিলেকশন করে তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নেই একটা হলো যে নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের দ্বারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গি কি দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি কি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই পার্টি সিলেকশন করি এবং এটা যেগুলো শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসা যারা

ইনকনভিনিয়েন্স হয় এমন কোনো কাজ আমরা করব না যত দূর সম্ভব এটা আমরা অ্যাভয়েড করে চলবো এটা আচ্ছা আমরা আরেকটা প্রসঙ্গে আসি যে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনার তারক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতির প্রসঙ্গে জামাতে ইসলামী একটা শক্ত অবস্থান নিয়েছে তারা বলেছে যে বৈঠককে তারা স্বাগত জানিয়েছেন কিন্তু যৌথ বিবৃতিটা তারা পছন্দ করেন নাই এই কারণে জাতীয় ঐক্যমত্য কমিশনের তাদের অংশগ্রহণও তারা একদিনের জন্য বয়কট করেছেন মানে আপনারা বয়কট করেছেন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে ফোন করেন এবং সেই টেলিফোনের পরে আপনি ডক্টর ইউনুস টেলিফোনে কি বলেছিলেন আপনাকে সেটাকে আমাদের একটু বলা যাবে না উনি আসলে সেখানকার পরিবেশটাই তুলে ধরেছেন সামগ্রিক ভাবে যে কেন উনি এটা করতে গেলেন আমাদের কনসার্নের জায়গা ছিল যে তিনি নির্বাচনের একটা টাইম লাইন ডেট না একটা টাইম লাইন ঘোষণা করেছিলেন যে এটা ফার্স্ট হাফ অফ এপ্রিল কোনো একটা সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন কমিশন সেই ব্যাপারে তারিখ নির্ধারণ করে তারা শিডিউল দেবে এটা কিন্তু সবগুলা দলের সাথে সিরিজ অফ ককের পরে উনি সরাসরি আলোচনার পরে এটা করেছিলেন এরপরে তিনি লন্ডনে গিয়েছেন তারেক রহমান সাহেব যেহেতু দেশে নেই এবং তিনি কার্যত বিএনপির এখন হইলেন নির্বাহী প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো তার সাথে একটা বৈঠক হওয়াই উচিত হইতেই পারে এটা তো ভালো এটা খারাপ কি রাজনীতিতে ডায়লগই তো উত্তম সমাধান এবং বিএনপির কিছু কনসার্ন ছিল তার সাথে আলোচনার মাধ্যমে সেটা যদি দূর হয় এটা তো ভালো জাতীয় জীবনের জন্য ভালো জাতীয় রাজনীতির জন্য ভালো কিন্তু যেটা সকল দলের সাথে আলোচনা করে তিনি একটা টাইম লাইন দিলেন শুধুমাত্র একটা দলের সাথে আলোচনা করে সেটা থেকে এইভাবে তার প্রকাশ্যে ঘোষণা দেওয়া যদিও তিনি ডেফিনেটলি বলেন নাই যে রমজানের আগেই হবে উনি বলেছেন যদি এই জিনিস ফুলফিল করা যায় তাইলে সেটা আগেও চিন্তা করা যেতে পারে কিন্তু সেটা ভালো হতো আমাদের বক্তব্য হচ্ছে ভালো হতো দেশে এসে তিনি তাকে বলতেন যে আমি সম্মানের সাথে আপনার কথা শুনলাম আমি মনে করি আপনার কথাগুলো লজিক্যাল আমি দেশে গিয়ে আবার দলগুলোর সাথে একটু আলাপ করব করে এটাকে কিভাবে শেপ দেওয়া যায় আমি চিন্তা করব আপনি আমার উপর আস্থা রাখতে পারেন দ্যাট ওয়াজ গুড কিন্তু এটা না করে সেখানে এটা ঘোষণা দেওয়াটাকে আমরা সঠিক মনে করি নাই আমরা মনে করি যে ক্ষমতার ভারসাম্য একদিকে হেলে গিয়েছে এবং জাতি একটা রং মেসেজ পেয়েছে এই জন্য আমরা আমাদের এই পর্যায়ে এটা আমার একটা প্রশ্ন আপনার কাছে কি মনে হয় পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন আসলে কোন দিন কোন মাসে হবে আমি ঠিক এটা জানি না তবে আমি মনে করি যে এটা এপ্রিল পাড়ি দেবে না কোনো অবস্থায় আর ফেব্রুয়ারিতে হলে আমি আমি বলেছি সবার আগে আমি সবার আগে আপনি বলেছেন যে হাজ এপ্রিলেতে হলে এটা বেস্ট কারণ এই সিজনটা আমাদের জন্য কমফোর্টেবল সিজন ইলেকশনের জন্য আপনার কাছে কি মনে হয় আপনার মনে কি এরকম একটা সম্ভাবনা আপনি দেখতে পান যে এটা রমজানের পরেও আসলে যেতে পারে সেই ক্ষেত্রে রমজানের সময় আপনাদের ক্যাম্পেইন করতে হবে বেশিরভাগ সময় আমরা দেখি যে রমজানের সময় ধর্মপ্রাণ মুসলমানদের অনেকেই আসলে দুনিয়াবি কোনো দিনের মধ্যে থাকতে চান না সেই ক্ষেত্রে ভোটের মানে এখনো কি আমার মনে হয় যে রমজানে তো আমরা সব ধরনের সব কাজই তো করি কাজ তো আমরা বাদ দিই না কোনো রাইট অফিস আদালত ব্যবসা বাণিজ্য রমজান আমাদের জন্য কোন সমস্যা না রমজান কারোর জন্যই সমস্যা হওয়া উচিত না সেখানে আপনি করবেন না আপনি ইফতার মাহলে মেহমান হিসাবে গিয়ে খেয়ে আসবেন দোয়া করে দিয়ে আসবেন অসুবিধা কি আপনাকে টাকা খরচ করতে হবে কেন ওই সময় তো এমনিও টাকা খরচ করা ঠিক না শিডিউল ডিক্লারেশন হয়ে যাওয়ার পরে মানুষকে খাওয়ানো ঠিক না আপনি খাবেন অসুবিধা কি দাওয়াত দিলে যাবেন খাবেন কথা বলবেন মিশবেন হাত মিলাবেন এটাও আপনার কাজকে আগাবে কোন সমস্যা তো নাই আপনি কোনটা প্রেফার করবেন মানে ইলেকশনের ডেট ফেব্রুয়ারি অর এপ্রিল আমরা তো প্রেফার না আমরা তো প্রেফার করে বলেছি বেস্ট হইল ফেব্রুয়ারি বেস্ট হইল ফেব্রুয়ারি কিন্তু এপ্রিলে হইলে কোনো অসুবিধা নাই আমরা মনে করি এপ্রিল হইলে অসুবিধা নাই তবে এটা ক্রস করা উচিত নয়

সামনের মাসে হইলে আমাদের কোনো আপত্তি নেই ডিসেম্বর আমাদের দর্শক আমরা দেখেন মূল থেকে মূল থেকে কখনো বলি নাই যে মাসে হতেই হবে এই শব্দ কিন্তু কখনো আমরা উচ্চারণ করিনি আমরা এই ব্যাপারে ফ্লেক্সিবল আমরা প্রধান উপদেষ্টার কমিটমেন্টের উপরে রেসপেক্ট করতে চাই উনি বলেছিলেন ডিসেম্বর এই বছর অথবা আগামী বছরের জুনের মাঝখানে যে কোনো সময় তিনি নির্বাচন দিবেন তা আমরা দেখতে চাই যে তিনি তার কথার উপরে আছেন তবে এটাও ঠিক যে মে জুন এইগুলা কিন্তু ইলেকশনের জন্য কোনো ফেভারেবল টাইম না ইভেন এপ্রিলটাও একটু কষ্ট হবে এই ব্যাপারে বলার অপেক্ষা রাখে না ওকে ফেব্রুয়ারির চাইতে এপ্রিলে কিন্তু একটু কষ্ট বেশি হবে আপনাকে যেহেতু মানে একটু তাড়াতাড়ি সেটি সেজন্য আমাদের শেষ প্রসঙ্গ সেটা হচ্ছে বিএনপির সাথে জামায়াত ইসলামের সম্পর্ক আমরা দেখেছি যে আপনি এবং আপনাদের দলে নায়েবে আমির তারা দুজনেই বিএনপির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা লন্ডনে ছিলেন তাদের সাথে দেখা করেছেন দেখা করার পরে আমরা রাজনীতিতে একটা ইতিবাচক সুবাতাস দেখেছিলাম আপনি এসে ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছিলেন এখন আবার ব্যাপারটা আসলে কোন জায়গায় মানে জামায়াত ইসলামী বিএনপি কি পরস্পর মুখোমুখি অবস্থা আছে তাদের মধ্যে কি আবার এটা সদ্ভাব মানে আসলে অবস্থাটা কি এখন আসলে সমস্যাটা আমাদের না সমস্যা আপনাদের আচ্ছা মিডিয়া যারা আছেন তাদের আচ্ছা আমরা তো মুখামুখি না আমরা তো পাশাপাশি আছি তো ওকে আমরা এই যে ঐক্যমত্য কমিশন বলেন বা অন্যান্য মিটিং গুলা বলেন বা আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা বলেন আমরা তো কোনটা বন্ধ রাখি নাই আমরা সপ্তাহে আছি কিন্তু মিডিয়া সবাই না এই কুচায় টেনে টেনে সুতা বাইর করে কোথায় একটু বিএনপির মুখামুখি জামাত হবে জামাতের মুখামুখি বিএনপি হবে এটা এটার মধ্যে জাতির কি কল্যাণ আছে আমরা বুঝতে পারি না আমাদের তো ওরকম কোন রেশারেশি সম্পর্ক নাই আমি আমি হচ্ছে যে দুটা খালি আপনি মিডিয়ার কথা বলছেন ভালো করছেন এখন আমরা তো আসলে মানে মিডিয়া থেকে অনেক সময় তথ্য নেই বিএনপির নেতার প্রসঙ্গে একটি সংবাদ শিরোনাম আমি পড়েছি ভোট হলে তো তাদের গুরুত্ব থাকবে না জামায়াতকে ফখরুলের খোঁচা স্বাধীনতার অবিশ্বাসীদের সমর্থন করা যাবে না মির্জা ফখরুল আবার আরেকটা রিপোর্ট আবার আরেকটা পত্রিকার রিপোর্ট জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলা হলে অনেকের বাবাও রাজাকার ছিলেন জামায়াতের সাধারণ সম্পাদক বলছেন তো আপনি আসলে শুধু মিডিয়াকে না বলে আমরা তো এটা নেতাদের মধ্যে আপনারে তো তো একটা দেখি না মানে আপনারা আমি মনেই করতে পারতেছি না আমি প্রাণপণে মনে করতে চেষ্টা করতেছিলাম কিন্তু নেতা কর্মীদের মধ্যে তো ব্যাপারটা আসলে আমরা দেখি না না আছে এটা আমি অস্বীকার করব না জি এটা যে কিছু নাই আমি সেটা বলছি না তবে একটা কথা দেখেন যে আসলে গর্ব অহংকার বড় খারাপ জিনিস অহংকার আল্লাহ তালার চাদর এটা নিয়ে কেউ টানা টানি করুক এটা মহান আল্লাহ পছন্দ করেন না তো গর্ব অহংকার করতে করতেই একদল কোথায় গেছে চিন্তা করেন তারা তো সব সময় মানুষকে কুচে কুচে কথা বলতেন কথায় তোমাদের হৃদের পরের আন্দোলন কোথায় গিয়ে আশ্রয় নিবা এই ধরনের অনেক কথাবার্তা ছিল না অবশ্যই অবশ্যই ছিল তা আমি এটা যদি আমিও বলি এটা গ্রহণযোগ্য হওয়া উচিত নয় এবং এটা অন্য কেউ যদি বলে সেটাও গ্রহণযোগ্য হওয়া উচিত নয় কাউকে নিয়ে উপহাস করতে নাই আপনাকে নিশ্চিত থাকতে হবে আপনি যাকে নিয়ে উপহাস করছেন আল্লাহ একদিন তার কাছে আপনাকে নিয়ে দাঁড় করাবেন এবং তখন আপনি লজ্জিত হবেন

একানব্বই এর বিএনপি যেমন আওয়ামী লীগকে কাঁদিয়ে ক্ষমতা পেয়ে গেছিল এইবারও আপনাদের এরকম একটা হইতে পারে এটা কি আপনার মনে হয় যে মানে মহান আল্লাহ সবচেয়ে ভালো জানেন তবে আমরা জরিপ করেছি এবং আরো করব আমরা যখন জরিপ করি তখন নির্বাচনে কোনো আবহাওয়া সৃষ্টি হয় নাই সেটা ছিল নভেম্বর ডিসেম্বরে আমরা এখন নির্বাচনী আবহাওয়া কিছুটা এসেছে সকল একটর এখন ময়দানে কম বেশি ভিজিবল হবেন তারপর ইনশাল্লাহ আমরা জরিপ করব তখন বুঝা যাবে যে আগের মূল্যায়ন আর পরের মূল্যায়নের কতটুকু আর যেটা বললেন যে কাউকে খাদ দিয়ে খাওয়ার ক্ষমতায় যাওয়া আমরা ভাই আসলে ক্ষমতায় যাওয়ার বিষয়টা দেখি না আমরা দেখি যে এটা একটা বিশাল দায়িত্বের বোঝা আল্লাহ যদি কখনো সে কাজের জন্য আমাদেরকে কবুল করেন তাহলে আমরা শাসক নয় ভাই দোয়া করেন আমরা যেন মানুষের সেবক হতে পারি আপনাকে অনেক ধন্যবাদ আমি শুধু শেষ কথা আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনি মনে করতেছেন এপ্রিলের পরে হয়তো নির্বাচন চাবেন না ফ্রেভার করতেছেন হচ্ছে ফেব্রুয়ারিতে হতে আপনি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যাতে একটা নির্বাচনী বা গণতান্ত্রিক আভার মধ্যে যে যার মতো করে আসলে সৎভাবে তার নির্বাচনী ক্যান্ডিডেট বা তার পছন্দের মানুষ বাছাই করতে পারে এই প্রসঙ্গে থ্যাংক ইউ আমাকে শেষ সুযোগ দেওয়ার জন্য অবশ্যই প্রথমে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অনেক ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমাদের স্বাধীনতা পাওয়া আমাদের ছব্বিশের এই পরিবর্তন পাওয়া এটাকে আমরা যেন সঠিকভাবে সম্মান করি মূল্যায়ন করি এবং দেশে একটা সুশাসন কায়েমের জন্য অবশ্যই পূর্ব শর্ত হচ্ছে একটা ভালো নির্বাচন নির্বাচন সেই নির্বাচনের জন্য যেখানে আসে সেখান থেকে কোন অন্যায়কে সমর্থন নয় বরঞ্চ ন্যায়ের পক্ষ নিয়ে আমরা যেন দাঁড়াই যেতে পারি ন্যায়ের পাল্লা যেদিকেই থাকবে আমারও সমর্থনটা সেদিকেই থাকবে কোনো অন্যায় সেটা আমার দীর্ঘদিনের সম্পর্কও যদি কারো সাথে থেকে থাকে আমি যেন অন্যায়ের সঙ্গী না